সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন? আবেদন করলে কিন্তু দিয়ে দিবে ভাই, এই কথাটা বলতে পারবো না। আবেদন করলে দিতেও পারে, নাও দিতে পারে। তবে আপনি গ্রহণযোগ্যতা পাবেন ফেসবুকের কাছে যে আপনার এই জিনিসটা প্রয়োজন, এই জিনিসটা ফেসবুকে বুঝবে। যখনই প্রয়োজন মনে বুঝাতে পারবো আমরা, তখনই কিন্তু ফেসবুক দিবে, দিতে বাধ্য। হয়তো একটু দুই দিন আগে, না হয় দুই দিন পরে। তো কিভাবে আবেদন করবো আপনারা একটু আমার স্ক্রিনটা লক্ষ্য করেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বুঝবেন না। আর যদি আবেদন করতে পারেন সঠিক নিয়মে, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে আমি এখন আইডিতে আছি, হ্যাঁ, আইডিতে যাওয়ার পরে আইডির ভিতরে প্রবেশ করলাম, করার পরে থ্রি ডটে টাচ করলাম। থ্রি ডটে টাচ করার পরে একটু নিচে গিয়ে কপি লিঙ্কে টাচ করলাম। কপি লিঙ্কে টাচ করে কপি লিঙ্ক করলাম। করার পরে কোথায় যাব জানেন? এই যে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পরে এই যে এখানে মনিটাইজেশনে যাব। যাওয়ার পরে কি করব দেখেন, এই যে রিলস মনিটাইজেশনের ভিতরে টাচ করলাম। তারপরে যে লার্ন মোডে টাচ করলাম। লার্ন মোডে টাচ করার পরে একটু অপেক্ষা করেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না হয় বুঝবেন না টোটালি। যে একটু অপেক্ষা করবো, নেটওয়ার্কের সমস্যা করতেছে। তো এই যে এখানে আসলাম, আসার পরে এখানে I interest এখানে টাচ করলাম। করার পরে এরকম একটা অপশন আসতেছে, দেখেন কি রকম আসতেছে, সম্পূর্ণ দেখা যাচ্ছে। এই যে এখানে আসলো, এখানে আসার পরে যে এখানে লিঙ্কটা পেস্ট করব। এই যে ফেসবুক থেকে যে লিঙ্কটা কপি করলাম, এটা পেস্ট করলাম। তারপরে এখানে একটা জিমেল দিয়ে দিব। আপনারা যে ফেসবুকে জিমেলটা ব্যবহার করছেন সেই জিমেলটা দিয়ে দিবেন। এই যে আমার জিমেলটা আমি দিয়ে দিচ্ছি, আমার জিমেলটা দিছি। এখন কি করতে হবে? শুধু আবেদন করলেই হবে। এই যে আবেদন করে দিলাম, চলে যাবে, চলে যাবে, যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। এই যে form submitted successfully, successful submit হয়ে গেছে। এখন অপেক্ষা করব কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। পরবর্তী ভিডিও দিব যে কন্টেন্ট মনিটাইজেশন ফাইলের ভিডিও আসবে, আপনারা দেখার জন্য আমার আইডির সাথে যুক্ত থাকেন। ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা।